কন্টেন্ট ক্রিয়েটার, আমি এখন নিজেকে পরিচয় দেওয়ার জন্য এই শব্দটাই ব্যবহার করি, কারণ এমনিতে 4-5 বছর ধরে কন্টেন্ট বানাচ্ছি ঠিকই, কিন্তু এই বছর মানে 2025-এর জানুয়ারি মাস থেকে এটাকেই নিজের একমাত্র রুজি রুটি হিসেবে বেছে নিয়েছি। মোট কথা এখন 29 বছর বয়সে এসে চাকরি বাকরি ছেড়ে ফুল টাইম ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখছে। কিন্তু সত্যি কথা বলতে ইদানিং নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পরিচয় দিতে একটু অকওয়ার্ডই লাগে, কারণ কন্টেন্টের নামে আজকাল সোশ্যাল মিডিয়ায় যা সব দেখতে পাই। আর মজার ব্যাপার হচ্ছে এরাও নিজেদের কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেই পরিচয় দেয়। আগে হ্যাঁ, একদিকে যেমন আমাদের মতো কিছু ক্রিয়েটাররা দিনরাত এক করে চেষ্টা করে যাচ্ছে নিজের কন্টেন্টের মাধ্যমে কিভাবে মানুষকে নলেজ দেওয়া যায়, কিভাবে কোনো বিষয় নিয়ে স্পষ্ট ধারণা দেওয়া যায়। আবার কেউ হয়তো চেষ্টা করছে নিজের কন্টেন্টের মাধ্যমে কিভাবে অডিয়েন্সকে এন্টারটেইন করা যায়, হাসানো যায়। আবার কেউ হয়তো চেষ্টা করছে নিজের ভিডিওর মাধ্যমে কিভাবে কাউকে নতুন কিছু শেখানো যায়। আবার কেউ কেউ চেষ্টা করছে নিজের কন্টেন্টের মাধ্যমে অডিয়েন্সের মনের ভাব প্রকাশ করার। মোট কথা, একদিকে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররা প্রতিনিয়ত নিজের ক্রিয়েটিভিটি আর হার্ডওয়ার্ক দিয়ে নানান রকমভাবে চেষ্টা করছে কিভাবে নিজের কন্টেন্টের মাধ্যমে মানুষের জীবনে অন্তত একটু হলেও ভ্যালু অ্যাড করা যায়। আর অন্যদিকে এইরকম কিছু মহিলা, টেকনিক্যালি তো আমাদের কাকিমাই বলা উচিত, কিন্তু এইসব কাণ্ড কারখানা দেখে আর কাকিমা বলতেও লজ্জা লাগে। তো এইরকম কিছু মহিলা এই ধরনের নাইটি পরে বুক দেখিয়ে পোত বেঁকিয়ে ভিডিও করে সেটাকেও কন্টেন্ট বলে চালিয়ে দিচ্ছে। শুধু চালিয়ে দিচ্ছে বললে ভুলই হবে, এসব ভিডিওতে এখন মিলিয়ন মিলিয়ন ভিউজ। আর আমি নিজে একজন ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সত্যি বলছি, এগুলো দেখে খারাপ লাগে। আরে সত্যি কথা বল না, তোর জ্বলছে। হ্যাঁ জ্বলছে তো অবশ্যই, কিন্তু সেটা হিংসেতে নয়, বরং রাগে এবং কষ্টে জ্বলছে এটা ভেবে যে এসব ভিডিও এত মানুষ দেখে। শুধু দেখে না ভাই, কমেন্টও করে। এ দেখ, এক মাঝবয়সী কাকু কমেন্ট করেছে, এক রাতের জন্য কত নেবে, তোমার নাম্বারটা পাওয়া যাবে? এই বেলা সেই সমস্ত কাকুগুলো কোথায় যায় যারা কথায় কথায় আমাদের জেনারেশনের দিকে আঙুল তুলে বলে তোমাদের জেনারেশনটা উচ্ছন্নে গেছে। ভালো করে দেখুন কাকু, এরা কেউ আমাদের জেনারেশন নয়। এনাদের প্রত্যেকের বয়স 40-45-এর কম তো হবেই না, এবং আমার মনে হয় এনাদের ভিডিও যারা দেখে তারাও কেউ আমাদের জেনারেশনের ছেলেপুলে নয়। এদের বেশিরভাগই হচ্ছে সেই সমস্ত কাকু যারা ট্রেনে কিংবা রাস্তাঘাটে কোথাও শর্ট ড্রেস পরা মেয়ে দেখলে একদম হাঁ হাঁ করে তাকিয়ে থাকে। নমস্কার, আমি অপূর্ব বলছি, আর আজকের ভিডিওটা আমার অন্যান্য ভিডিওর মতো কোনো ইনফরমেটিভ ভিডিও নয়। আজকের ভিডিওটা একটু ব্যক্তিগত আক্ষেপ থেকেই বানাচ্ছি, তাই এই ভিডিওতে কোনো স্ট্যাটিস্টিক্স নয়, বরং নিজের মন থেকে কয়েকটা কথা বলবো আপনাদের। দেখো ভাই, আজকের ভিডিওটা অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের খারাপও লাগতে পারে, কিন্তু কি যায় আসে, যেটা সত্যি সেটা তো বলতেই হবে। কিন্তু বিষয়টা নিয়ে ডিটেলসে বলার আগে আমাদের বুঝতে হবে কন্টেন্ট বিষয়টা আসলে কি এবং কোনটা ভালো কন্টেন্ট এবং কোনটাকে খারাপ কন্টেন্ট বলা যায়। দেখো, কন্টেন্ট হচ্ছে এমন একটা টার্ম যেটার মধ্যে পৃথিবীর অর্ধেক জিনিস চলে আসে, কিন্তু এই ভিডিওতে আমরা যেহেতু কথা বলছি পার্টিকুলারলি ভিডিও কন্টেন্ট নিয়ে, তাই আমার মতে কন্টেন্টের দুনিয়ায় ভালো খারাপ বলে কিছু হয় না, সব ভালো সব খারাপ, যার যেটা দেখতে ভালো লাগে। আমি যেমন প্রচুর কমেডি ভিডিও দেখি, মাঝে মাঝে ননসেন্স কমেডিও দেখি, আমার ভালো লাগে। ও যেমন আবার একটু আতেল মার্কা জিনিসপত্র দেখে, সেটা ওর পছন্দ। তো যার যেটা পছন্দ সেই অনুযায়ী প্রচুর ভিডিও ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ সে সেটাই দেখে। কিন্তু এই ধরনের, এই যে এই পার্টিকুলারলি এই ধরনের ভিডিওগুলোকে আমি কন্টেন্ট হিসেবে গণ্যই করি না।
কারণ অন্যান্য যে কোনো কন্টেন্ট দেখবে সেটার পেছনে একটা ন্যূনতম এফোর্ট থাকে, সে যত খারাপই কন্টেন্ট হোক না কেন একটা ন্যূনতম চেষ্টা থাকে কিছু একটা বানানোর। কিন্তু এই ভিডিওগুলোয় ক্রিয়েটিভিটি সে তো অনেক দূরের ব্যাপার, এসব বানাতে ন্যূনতম এফোর্টও লাগে না। তুমি নিজেও একটু লক্ষ্য করলে বুঝতে পারবে এসব ভিডিওর মেইন সাবজেক্ট হচ্ছে কোনো মহিলা। আরও পার্টিকুলারলি বলতে গেলে মহিলাদের শরীরের একটা বিশেষ মাংসল অংশ হচ্ছে এইসব ভিডিওর মেইন সাবজেক্ট। ভাই একটু সামলে, আরে থাম তো, এরকম নাইটি পরে চিবুক দেখিয়ে কমর দোলানোকে আমি আর যাই হোক কন্টেন্ট বলতে পারবো না। তাই ভালো খারাপের তো প্রশ্নই ওঠে না। এইগুলো হচ্ছে সস্তার পান। কি করছিস ভাই, আমার ভিডিও ফ্যামিলি অডিয়েন্সরা দেখে। আচ্ছা আচ্ছা সরি, ভদ্র ভাষায় বলতে গেলে এগুলোকে বলে সফট পর্ন। আর সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও দিন দিন বেড়েই চলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এইসব ভিডিও কেউ কেন বানায়? বলে আমার নেকু পুষুলে, তুমি জানো না কি জন্য বানায়? তুমি নিজে কি জন্য এত পরিশ্রম করে দিন রাত এক করে কন্টেন্ট বানাচ্ছ? দু পয়সা রোজগার করার জন্য। দেখ ভাই, সবাই তোদের মতো এরকম খেটে খুটে তো ভিডিও বানাতে পারে না, কিন্তু টাকাটা সবার দরকার। আর এটা হচ্ছে মানুষের অ্যাটেনশন পাওয়ার সব থেকে সহজ উপায়। জামা খুলে দাও, দেখবে সবাই হুলিয়ে দেখবে। আর এটা তো আমি আগের ভিডিওতেও বলেছি, যত বেশি অ্যাটেনশন তত বেশি পয়সা। তুই চিন্তা করিস না ভাই, তোর থেকে অনেক বেশি কামায় এসব কাকিমারা। সে না হয় বুঝলাম, কিন্তু চক্ষু লজ্জা বলেও তো একটা জিনিস হয়। চক্ষু থাকলে তবে তো লজ্জা। তাই এসব বলে লাভ নেই মানুষ এসব ভিডিও কেন বানায়। প্রশ্নটা হওয়া উচিত মানুষ এসব ভিডিও কেন দেখে। কারণ মানুষ যতদিন দেখবে এরা বানাবেই। ইকোনমিক্সের ভাষায় যাকে বলে সাপ্লাই অন ডিমান্ড। মার্কেটে যদি ডিমান্ড থাকে সাপ্লাই তো হবেই ভাই। কিন্তু মানুষও খুব অদ্ভুত মাইরি, এদিকে খিস্তিও করবে, সমালোচনা সমালোচনা বলে ওটাকে, মার খাওয়াবি তুই একদিন আমায়। ওই হলো, এদিকে সমালোচনাও করবে আবার দেখবেও। পছন্দ না হলে পুরোপুরি ইগনোর করো, ওখানে গিয়ে আবার কমেন্ট করে এসব ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর কি দরকার? কারণ এসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কিছু যায় আসে না কে কি বানালো কে কি দেখলো, ওরা দেখবে শুধু এঙ্গেজমেন্ট। যেখানে যত বেশি এঙ্গেজমেন্ট তাদের তত বেশি প্রফিট। আর ওরা যেখানে নিজেদের প্রফিট দেখবে সেটা আরো বেশি করে প্রমোট করবে, সেটাই স্বাভাবিক। আর এসব অ্যালগোরিদম ফ্যালগোরিদম সব বাজে কথা। এখন এসব প্ল্যাটফর্মগুলো এইসব কন্টেন্ট বেশি বেশি করে প্রমোট করে। তুমি দেখতে চাইলে একটু বেশি বেশি করে আসবে, আর না দেখতে চাইলে একটু কম। কিন্তু তোমার টাইম লাইনে সারাদিনে দু তিনটে এইরকম জিনিস তো আসবেই আসবে। নইলে তুমি নিজেই ভাবো না, যেখানে একটা সামান্য ভুলভাল শব্দ লিখলেও অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয়ে যায়, সেখানে এই ধরনের ভিডিওগুলো এত লাখ লাখ মানুষের কাছে পৌঁছাচ্ছে কি করে, কখনো ভেবে দেখেছো? এবার এইসব শুনে অনেকের হয়তো আমার মতো খারাপ লাগবে, আবার অনেকেই বলতে পারে তাতে কি হয়েছে, যার ইচ্ছে হচ্ছে সে বানাচ্ছে, তাতে আমাদের কি যায় আসে। হ্যাঁ যায় আসে, আর কি যায় আসে সেটাই বলবো এবার। গত বছর মানে 2024-এ অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে একটা নতুন টার্ম ইউজ করা হয়, যার নাম হলো ব্রেন রট। এবার এই টার্মটা শুনতে নতুন লাগতে পারে, কিন্তু বিগত কয়েক বছরে আমরা সবাই কম বেশি এই ব্রেন রটের শিকার হয়েছি। কিভাবে নিজেই বুঝতে পারবেন। এই ব্রেন রট বিষয়টা কি আপনাদের বলি একটু। এই যে আমরা সোশ্যাল মিডিয়া খুলে কিছু একটা দেখতে গিয়ে তারপর স্ক্রল করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, এবং একটার পর একটা রিল দেখতেই থাকি, দেখতেই থাকি, এবং এই যে দেখতে দেখতে কখন সময় পেরিয়ে যায় আমাদের খেয়াল থাকে না। এই যে মাত্রাতিরিক্ত সোশ্যাল মিডিয়ার লো কোয়ালিটি কন্টেন্ট কনজিউম করা, এবং ধারণা করা হচ্ছে এর ফলে আমাদের ব্রেনের ভাবার যে ক্ষমতা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে থেকে ইন্টালেকচুয়াল চিন্তাভাবনা করার ক্ষমতা একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে।
এবং সেই জিনিসটাকেই বলা হচ্ছে ব্রেইন রট, মানে মস্তিষ্কের পচে যাওয়া। এবার জাস্ট ভাবুন, একটা মানুষ যদি সোশ্যাল মিডিয়ায় ঢুকে সারাদিন এইসব কন্টেন্ট কনজিউম করে, তার অবস্থা কি হবে? আর এইসব ভিডিও দেখে সব থেকে বেশি ক্ষতিটা কাদের হচ্ছে জানো? টিনেজারদের। বিশেষ করে 16 থেকে 21 বছর বয়সী ছেলে মেয়েদের যে কি ক্ষতিটা হচ্ছে সেটা কল্পনাও করতে পারছো না। এবং ক্ষতিটা যে শুধু একদিক থেকে হচ্ছে এরকমটা নয়, চারিদিক থেকে হচ্ছে। প্রথমত তো প্রাপ্তবয়স্ক হবার আগেই এইসব অ্যাডাল্ট কন্টেন্টের অ্যাক্সেস পেয়ে যাচ্ছে, যেটা বিরাট বড় চিন্তার বিষয়। তাছাড়াও সারাদিন যদি এইসব কন্টেন্ট দেখে তাহলে একটা কিশোর মন কি শিখবে? আর তার উপর যদি দেখে যে সোশ্যাল মিডিয়ায় এইরকম ভিডিও বানিয়ে কেউ বাড়ি গাড়ি করে বিন্দাস লাইফ কাটাচ্ছে, তাহলে তার চিন্তা ভাবনাটা কিরকম হবে? আর শুধু চিন্তা ভাবনাতেই নয়, একটা সময় পর গিয়ে অ্যাকশনগুলো এরকমই হবে। আর এই জন্যই দেখবে জুকুদার একটা প্ল্যাটফর্মে যেমন এইসব বৌদি আর কাকিমাতে ভর্তি, আরেকটা প্ল্যাটফর্ম আছে সেটা পুরো উত্তেজিত টিনেজারে ভর্তি। আর যতদিন যাচ্ছে এটা আরো বাড়ছে। কিন্তু এর শেষ কোথায়? এসব বন্ধ করার কি কোনো উপায় নেই? না, নেই। মানুষ যতদিন এসব ভিডিওকে পুরোপুরি ইগনোর করতে না পারবে ততদিন এসব থাকবেই। তাই সত্যি সত্যি যদি এসব ভিডিও না দেখতে চাও, ধরে ধরে সব কটা প্রোফাইলে রিপোর্ট মারো। জানি না আদৌ কোনো লাভ হবে কিনা, কিন্তু আমরা এটুকুই করতে পারি, এর বেশি আমাদের হাতে কিছু করার নেই। কিন্তু যারা এসব প্ল্যাটফর্মকে চালনা করে তারা চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু তারা করবে কেন? তাদের দোকান তো দিব্যি চলছে। আর যদি কেউ কিছু করতে পারে তাহলে সেটা হলো প্রশাসন। কদিন আগে যেমন রাতারাতি একটা কমেডি শো বন্ধ হয়ে গেল, শোতে থাকা হোস্টদের বিরুদ্ধে যেমন ইনস্ট্যান্টলি অ্যাকশন নেওয়া হলো, সেরকমভাবে যদি এদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হয় তাহলে কিছু হলেও হতে পারে। কারণ সব কিছুরই একটা নির্দিষ্ট জায়গা আছে। আমরা যেমন রাস্তাঘাটে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে পারি না, তেমনি সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা পাবলিক প্ল্যাটফর্ম। সেখানেও ঘোরাঘুরি করতে গিয়ে এসব জিনিস দেখতে পাওয়াটা কাম্য নয়। এমনিতে এসব জিনিস দেখার জন্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো সরকার থেকে ব্যান করে দিয়েছে, কিন্তু ব্যান করে লাভটা কি হলো যদি আরও ওপেন মিডিয়াতে আমরা এইসব দেখতে পাই? কিন্তু এইসব হচ্ছে হাইপোথেটিক্যাল কথাবার্তা। মানুষের যদি রুচি না বদলায় তাহলে যে যাই করে নিক কোনো লাভ নেই। তাই সবার আগে আমাদেরকে ডিসাইড করতে হবে আমরা কি দেখতে চাই আর কি দেখতে চাই না। আর ভিডিও শেষে এটাই বলার, সেক্স নিয়ে কথা হোক, সেক্স এডুকেশনের সত্যিই প্রয়োজন, কিন্তু নগ্নতা নিয়ে নয়, এবং কন্টেন্ট নিয়ে কথা হোক, ক্রিয়েটার নিয়ে নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye, love you.